বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের গৌরবময় সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খুব আনন্দ উৎসাহ নিয়ে উদযাপন করতেছি। আমাদের সকল ইউনিয়ন থেকে সকল নেতাকর্মী আমরা এই নড়িয়া অঞ্চলের আমাদের নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইয়ের নেতৃত্বে এবং আসন্ন নির্বাচনে তাকে ধানের শীষে নমিনেশনের মাধ্যমে তাকে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত করে সংসদে পাঠানোর উদ্দেশ্যেই আজকে আমাদের আমাদের প্রধান লক্ষ্য, এই এই প্রতিষ্ঠা বার্ষিকীর প্রধান লক্ষ্য। আমরা চাই এই প্রতিষ্ঠা বার্ষিকীর মাধ্যমে আসন্ন নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ বিএনপিকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নির্বাচনে সর্বাত্মকভাবে সহযোগিতা করবে এবং স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের অন্যায় অত্যাচার জুলুমের বিপক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সবসময় আন্দোলন সংগ্রামে সোচ্চার ছিল, আগামী দিনগুলোতে থাকবে। এটাই আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর অঙ্গীকার।